শিক্ষক বৃন্দ এখানে রয়েছেন প্রতিটি বিভাগে। আমাদের এই প্রতিষ্ঠানের উন্নতির প্রধান নিয়ামক হচ্ছে প্রতিটি বিভাগে যোগ্যতাপূর্ণ সম্পন্ন শিক্ষকদের নিয়োগ এবং শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধান এবং নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলার কঠোর অনুশীলন এই প্রতিষ্ঠানের উন্নতির একমাত্র নিয়ামক। আমাদের মেডিকেল কলেজ, আমাদের তোমরা জানো, স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক উপজিত এবং বাংলাদেশ মেডিকেল এন্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। আমাদের অনুপম স্যার বলেছেন, এভিসানা মেডিকেল ডাইরেক্টরি, যেটা হুর একটা প্রতিষ্ঠান, এবং international medical education directory আইমেড এর আমরা কিন্তু অন্তর্তালিকাভুক্ত আমাদের মা ও শিশু হসপিটাল মেডিকেল কলেজ। আমাদের মেডিকেল কলেজ থেকে তোমরা জানো, এমবিবিএস ডিগ্রি ছাড়াও এখানে diploma in child health, E C S এবং এমডি।